লোকসভা নির্বাচনকে ঘিরে জোর কদমে চলছে প্রতিটি রাজনৈতিক দলের লড়াই। হাওড়া লোকসভা কেন্দ্রের নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী ২০ মে সোমবার। ২৯শে এপ্রিল সোমবার হাওড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার রথীন চক্রবর্তীর সমর্থনে সাঁকরাইল বিধানসভায় মানিকপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় আরিয়ান ক্লাব মাঠে পথসভা অনুষ্ঠিত হয়। এই নির্বাচনী পথসভা আয়োজন করে বিজেপি সাঁকরাইল ১ নম্বর মণ্ডল কমিটি। পথসভায় উপস্থিত ছিলেন সাঁকরাইল কেন্দ্রের প্রাক্তন বিধায়ক শীতল সর্দার। উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের প্রার্থী ঝুমঝুম নস্কর। উপস্থিত ছিলেন হাওড়া জেলা সদর বিজেপি সহ সভাপতি অভিলাষ ঘোষ। উপস্থিত ছিলেন বিজেপি সাঁকরাইল ১ নম্বর মণ্ডলের সভাপতি সঞ্জীব নস্কর সহ বিজেপির অন্যান্য নেতৃত্ব সহ কর্মী সমর্থকরা।
সব থেকে 25 বছর ধরে মানিকপুর পঞ্চায়েত বিজেপি শাসিত, সেই পঞ্চায়েতকে আনতে দেবে না বলে আমার বক্তব্য যতদূর পর্যন্ত যাচ্ছে, অনেকেই জানেন, মাইনরিটি ভাইদের কাছেও যদি এই গলার আওয়াজ পৌঁছয়, জানেন যে কাউন্টিং এর দিন কিভাবে নোংরামভাবে অত্যাচার করে সিপিএম এর ক্যান্ডিডেটদের সার্টিফিকেট ছিঁড়ে দেওয়া হয়েছিল এবং আমাদের বিজেপিরও কয়েকটা সিটের ক্যান্ডিডেটদের এখনো পর্যন্ত ভোট বাকি রেখে দেওয়া হয়েছে, ভোট হবে বলে 7টা সিটে।
আপনারা জানেন ২০শে মে আমাদের ভোট, তাই প্রার্থীকে শুধু একটা অঞ্চলের জন্য এসে ডিস্টার্ব না করে অনেক কাজ এখান থেকে বালি থেকে পাঁচলা পর্যন্ত বিভিন্ন জায়গায় তাকে ঘুরতে হচ্ছে এবং আগামীকাল একটা নমিনেশন ফাইল হবে, সেই জন্য তার পক্ষে সম্ভব নয়। তাদের রিপ্রেজেন্টেটিভই আমরা এই কামটা করছি। দেখুন, মানিকপুর অঞ্চল বরাবরই কিন্তু বিজেপির অঞ্চল ছিল। সেখানে সন্ত্রাস করে, ভোট লুট করে, মানুষের অধিকারকে খর্ব করে আজকে ভোট গঠন হয়নি। আমার দৃঢ় বিশ্বাস এখানে ভোট হবে, এখানে আবার মনে করুন বিজেপি প্রধান আমাদেরই হবে।
দেখুন, বিষয়টা ছাড়ার ব্যাপার না। আমরা এর আগে যে দুটো নির্বাচন দেখলাম, 2021-এর বিধানসভা এবং 2023-এর পঞ্চায়েত নির্বাচন, মানুষের মন থেকে রাজ্যের শাসক দল হারিয়ে গেছে, নেই আর। ওদের এখন একটাই বিষয়, মারো ধরো কাড়ো। দুটো শিল্পের ওপর জোর দিয়েছে, লোটো আর টোটো। বেকারদের চাকরি নেই, চাকরি চুরি হয়ে যাচ্ছে। এই বিষয়ের উপর ভিত্তি করে মানুষের কাছ থেকে যে নৈতিক ভাবনাটা এই শাসক দল হারিয়ে ফেলেছে। এখন এরা আবদ্ধ হয়েছে চুরিতে, সন্ত্রাসে, ধর্ষণে, কাটমানিতে, সিন্ডিকেটে। আমার নাম অভিলাষ ঘোষ, হাওড়া সদর সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির ভাইস প্রেসিডেন্ট।
মানিকপুর অঞ্চল আমাদের 30 বছরের বিজেপি অঞ্চল। এই শক্ত ঘাঁটিকে ভাঙা খুব দুষ্কর ব্যাপার। তার জন্য ওরা 23-এ যে পঞ্চায়েত নির্বাচন হয়েছে, ওরা ওপর থেকে নির্দেশ ছিল যে কোনো প্রকারে মানিকপুরকে ধ্বংস করা, সেই টার্গেটে ওরা ছিল। কিন্তু আমাদের প্রলোভনে আমরা কেউ পা দিইনি। 23-এ যখন পঞ্চায়েত নির্বাচন হয়ে যায়, পঞ্চায়েত স্মুথভাবে হয়েছে, কিন্তু ওরা চেষ্টা করেছিল কীভাবে লুট করব। পঞ্চায়েতের গণনায় ওরা টার্গেট ছিল, আমাদের একদম লাগাম বাইরে ছিল। পঞ্চায়েত টার্গেটে ওরা গণনার সময় টোটালি লুট করে নিয়েছে। এখনও পর্যন্ত মানিকপুরের 9টা আসনে ভোট হয়নি। আমরা হলে এককভাবে পঞ্চায়েত পেয়ে যেতাম, যতটা হয়েছে তার মধ্যে 7খানা সিট পেয়েছি, 11টার মধ্যে 7টা সিট পেয়ে গেছি। পঞ্চায়েত টোটাল আর 9টা সিট গণনা হয়ে গেলে এককভাবে পঞ্চায়েত তৈরি করতাম। এই মানিকপুরকে ওরা ভাঙতে জীবনেও পারবে না। আর এই দুর্নীতির বিরুদ্ধে আগামী দিন এই সামনের 20শে মে লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনে ব্যাপক হারে সাড়া দেবে মানুষ। এর প্রতিবাদে, এই লুটের প্রতিবাদে ব্যাপক হারে সাড়া দেবে। আমরা আর ব্যাপক ধরনের ভোটে জিতব। আমি আছি সাঁকরাইল 1 নম্বর মণ্ডলের সভাপতি সঞ্জীব নস্কর।
রাজ্যে মহিলা ভোট প্রচুরভাবে আমাদের সহায়তা হবে। যতই লক্ষ্মীর ভাণ্ডার 500 টাকা থেকে 1000 টাকা বা 1200 টাকা করুক না কেন, যে টাকাটা দেওয়ার পরে মানুষের মান সম্মান, মহিলাদের মান সম্মান কিন্তু 1200 টাকা বা 500 টাকা নয়। সন্দেশখালির যে ঘটনা বা আরও দিকে দিকে যে এইসব ঘটনাগুলো বহিঃপ্রকাশ ঘটছে, সেই মায়েদের চোখের জল বা তাদের যে সম্মান, সেই 500 টাকা বা 1200 টাকা 1000 টাকাতে কিন্তু মূল্যায়ন করা যায় না। সেটা নিজেদের লজ্জা, মহিলাদের লজ্জা। আমার নাম ঝুমঝুম নস্কর, আমি জেলা পরিষদ 2 এর ক্যান্ডিডেট ছিলাম এবং সেটাতেই আশা করি আমি থাকবো, এই দায়িত্বে আছি আমি।
Report, G Live News.